فأعوذ بالله من الشيطان الرجيم. نحن نقص عليك نبأهم بالحق إنهم فتية آمنوا بربهم وزدناهم هدى. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা এবং কৃতজ্ঞতা সেই মহান রব্বুল আলামিনের জন্যে, যিনি আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন এবং আজকে চর হরিপুর দক্ষিণপাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে এক বিরাট ইসলামী মহাসম্মেলনের আয়োজন করার মতো তৌফিক দান করেছেন। সেই সাথে অত্র এলাকায় অসংখ্য মানুষের মধ্য থেকে আমাদেরকে পছন্দ করে, যাচাই বাছাই করে, মনোনীত করে এই সামিয়ানার নিচে আসার এবং বসার মতো তৌফিক দান করেছেন। সেজন্য সেই মহান রব্বুল ইজ্জতের দরবারে আমরা নতশিরে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দুরূদ ও সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, যার প্রতিটি আদর্শকে বাস্তবায়ন করাই আমাদের জীবনের একমাত্র লক্ষ্য, যাকে আমাদের একমাত্র আদর্শ হিসেবে মেনে নেওয়া উচিত, সেই নবীকুলের শিরোমণি, শেষ নবী, শ্রেষ্ঠ নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা সকলেই সংক্ষেপে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ অধ্যকার মহতী জলসার সম্মানিত সভাপতি মহোদয়, আমার শ্রদ্ধাভাজন উস্তাদ, জামালপুর জেলার রত্ন, বিশিষ্ট আলেমে দ্বীন, লেখক, গবেষক, ফাদিলাতুশ শাইখ প্রফেসর ডক্টর জুবাইদুল ইসলাম সাহেব হাফিজাহুল্লাহ, সাবেক সভাপতি বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস জামালপুর জেলা শাখা। আসলে তার অনেক পরিচয় এবং আমার সময় সংক্ষিপ্ত, তার কথা বলতে গেলে অনেক সময় লেগে যাবে, আমি সেদিকে যেতে চাচ্ছি না। তবে আমি তার একটি উদারতার কথা, তার বিনয়ের কথা না বলে আমি পারছি না। তিনি এতটাই বিনয়ের সাথে তার ছাত্রদেরকে এবং আমাদের মতো ন্যূনতম যারা তার ছাত্র হওয়ার যোগ্যতা না, তাদের সাথে এত সদয় আচরণ করেন। আমি আপনাদের সম্মুখে চ্যালেঞ্জ করে বলতে পারবো, তিনি একদিনে আমাকে কথা বলতে যতবার বাজান ডাকে, আমার বাবা এক বছরে আমাকে ততবার বাজান ডাকে না। অতএব আজকে আমরা একজন বিনয়ী এবং বিজ্ঞ আলেমে দ্বীনকে সভাপতি হিসেবে পেয়েছি, এজন্য আমরা নিজেদেরকে ধন্য মনে করছি এবং আমরা শাইখের জন্য দোয়া করবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে দুনিয়াতে এবং আখিরাতে আরো মর্যাদা দান করেন। আমরা সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমার সময় যেহেতু স্বল্প, আমি উপস্থাপনা দীর্ঘায়িত করছি না।
আজকের এই মহতী জলসার সম্মানিত সহসভাপতি মহোদয়গণ, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং আমন্ত্রিত ওলামায়ে কেরাম সহ আমার সামনে উপবিষ্ট সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি দুই চারটি কথা শুরু করছি ইনশাআল্লাহ। আমাকে যদিও সময় দিয়েছে অল্প, কিন্তু কথা বলার জন্য যে বিষয় নির্ধারণ করে দিয়েছে তা হচ্ছে অনেক বড়। সেটি হচ্ছে আজকের যুব সমাজের নৈতিক চারিত্রিক অধপতনের কারণ এবং তার প্রতিকার, অথবা আজকের যুব সমাজের গুরুত্ব। সম্মানিত উপস্থিতি, যুব সমাজ হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। দুপুরবেলা সূর্য যেরকম, একটি জাতির যুব সমাজ হচ্ছে সেরকম। সূর্য দেখবেন সকালবেলা তেমন তার কিরণ থাকে না, সন্ধ্যায় তার কিরণ থাকে না, দুপুর বেলায় তীব্রতা থাকে। অনুরূপভাবে যুবকরাও হচ্ছে তেমনই গুরুত্বপূর্ণ। ইসলামের যুব সমাজকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুব সমাজকে বেশি গুরুত্ব দিয়েছে। আমরা যদি লক্ষ্য করি, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত প্রত্যেক নবী নবুয়ত পেয়েছিলেন যুবক বয়সে। এবং সাহাবায়ে কেরামদের দিকে যদি আমরা লক্ষ্য করি, তারা প্রত্যেকেই যুবক সমাজ, যুবক বয়সে তারা ইসলামের জন্য বেশি ত্যাগ তিতিক্ষা দিয়েছে। সম্মানিত উপস্থিতি, আমি সেদিকে যেতে চাচ্ছি না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারীর 660 নম্বর হাদিস সহ একাধিক হাদিসে এসেছে, সাবআতু ইউজিল্লুহুমুল্লাহ ফি জিল্লি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লু। হাশরের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেদিন তার বিশেষ ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, কঠিন রৌদ্রের মাঝখানে মাত্র সাত শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিশেষ ছায়া প্রদান করবেন। তার মাঝখানে 1 নম্বর হচ্ছে আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ শাসক, আর 2 নম্বর হচ্ছে শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহি তাআলা, ওই যুবক যে যুবক তার যৌবনকালে আল্লাহর ইবাদতে নিমগ্ন ছিল। কিন্তু যৌবনকালে ইবাদত করা খুবই কঠিন। পরিস্থিতিকে মোকাবেলা করে যে যুবক তার যৌবনকালে আল্লাহর ইবাদত করতে পারবে, শয়তানের প্ররোচনা থেকে বেরিয়ে আসতে পারবে, সেই যুবককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কঠিন হাশরের দিবসে তার বিশেষ ছায়া প্রদান করবেন। সম্মানিত উপস্থিতি, যদিও আমাকে আলোচনার বিষয় দিয়েছিল, যদি শেষ করতে বলা হয়েছে, আমি আলোচনা করছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক দান করেন, ভবিষ্যতে কোনো দিন যদি আপনাদের সম্মুখে বসার মতো তৌফিক দান করেন, আমি সেদিন কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন আমি যেন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রচারের জন্য কাজ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে তার খাদেম হিসেবে কবুল করেন, দ্বীনের খাদেম হিসেবে কবুল করেন। আমরা সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।